কটিয়াদীতে বনগ্রাম ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সবুজ বাঙালি কিশোরগঞ্জ থেকে পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার বনগ্রাম ইউনিয়ন বিএনপির কেন্দ্রীয় কমিটির ঘোষিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উনিশে মার্চ বুধবার বিকেল পাঁচটায় বনগ্রাম আনন্দ কিশোর স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বনগ্রাম ইউনিয়ন বিএনপি আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বনগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুল আমিন মাসুদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি ও কেন্দ্রীয় যুবদল নেতা মোহাম্মদ রুহুল আমিন আকিল। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কটিয়াদী উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সফল মেয়র আলহাজ মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান দিলীপ। এ সময় আরও উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদ রেজা, কিশোরগঞ্জ জেলা বিএনপি সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও শহীদ জিয়া স্মৃতি সংসদ কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি বাবু শ্রী জীবন চন্দ্র দাস, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সাবেক কাউন্সিলর মাহফুজুর রহমান মিটু, কটিয়াদী উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুল আলম মাসুদ, কটিয়াদী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সেতু, জেলা ছাত্রদলের সহ সভাপতি আজাদ রহমান মিশর, কটিয়াদী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তাশরিফুল হাসিব, বনগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন, শহীদ জিয়া স্মৃতি সংসদ কিশোরগঞ্জ জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরহাদ উদ্দিন মাস্টার, আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান, বনগ্রাম ইউনিয়ন বিএনপির সহ সভাপতি এইচ এম আবু সায়েম ভুইয়া, বনগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম মঞ্জুরুল ইসলাম পিন্টু, যুগ্ম সম্পাদক মির্জাউল হোসাইন ভুইয়া মানিক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক ও এক নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, জেলা যুবদলের কোষাধ্যক্ষ মোহাম্মদ সোলাইমান ভুইয়া এবং যুবদল ও ছাত্রদল সহ কটিয়াদী উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বনগ্রাম ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী
আকিল সাহেবকে নিয়ে এই ইফতার মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছেন কটিয়াদী থানা বিএনপি সিনিয়র পর্যায়ে সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। সত্যিকার অর্থে একটি সুন্দর মিলন মেলায় পরিণত হয়েছে আজকের এই ইফতার ও দোয়া মাহফিল।